ঈদের সময় বাংলাদেশের রাস্তায় যা দেখা যায় তা হয়তো দেখা যায় না পৃথিবীর অন্য কোনো দেশে। যেমন ঢাকার লোকাল সার্ভিস তুরাগ, হিমালয় এবং অন্যান্য সার্ভিস দেখা যায় বিভিন্ন জেলা শহরগুলোতে সার্ভিস দিতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো আমার ঢাকা থেকে শরীয়তপুর ভ্রমণের সম্পূর্ণ অভিজ্ঞতা এবং ঈদের সময় কেন বাংলাদেশের রাস্তাঘাটে দুর্ঘটনার পরিমাণ বেড়ে যায় তার একটি সংক্ষিপ্ত আলোচনা। তো চলুন দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো যাত্রাটা আমার শুরু হয়েছিল উত্তরা এগারো নম্বর সেক্টর থেকে এবং সেখান থেকে আমি রায়দায় উঠে যাই। ধীরে ধীরে আমরা উত্তরা হাউস বিল্ডিং এয়ারপোর্ট পেরিয়ে যাত্রাবাড়ির দিকে চলতে শুরু করি, কারণ যাত্রাবাড়ি থেকেই আমাদের শরীয়তপুরের জন্য শরীয়তপুর সুপার সার্ভিসের গাড়ি প্রতি পনেরো মিনিট পর পর ছেড়ে যায়। এয়ারপোর্ট পার হয়ে রায়দার আরেকটি বাসকে আমরা উঠে দিয়ে সামনে চলে যাই। ঠিক তারপরেই একটি ট্রেন আমাদেরকে ঝড়ের গতিতে উঠে দিয়ে সামনে চলে যায়। তো ঈদের পরের দিন হওয়ার কারণে আমি মাত্র এক ঘন্টার মধ্যে উত্তরা থেকে যাত্রাবাড়ি পৌঁছে যাই। অ্যান্ড বিশ্বাস করেন রাসেল ভাই, যাত্রাবাড়ি আসার পর যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। মানে এত যাত্রী দেখে মনে হচ্ছিল যে ঈদের আগের দিন চলে আসছে, আজকে চাঁদ রাত, আগামীকালকে ঈদ। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমি কোনো গাড়ি পাইনি, যেখানে শরীয়তপুর সুপার সার্ভিস প্রতি পনেরো মিনিট পর পর তাদের গাড়ি দিয়ে যাচ্ছে ঢাকা থেকে শরীয়তপুর রুটে। কাউন্টারে গিয়ে আমি সেখানে দেখতে পাই কোনো গাড়ি নেই এবং যাত্রীরা লাইন ধরে দাঁড়িয়ে আছে। এবং এখান থেকেই শুরু হয়ে যায় আসল সিন্ডিকেট। ঢাকার বিভিন্ন লোকাল বাস সার্ভিস, যেমন রাইদা বলেন, হিমালয় বলেন, তুরাগ বলেন, অনামিল বলেন, বিভিন্ন লোকাল বাস সার্ভিস তারা ঢাকা থেকে বিভিন্ন জেলাগুলোতে ট্রিপ মারতেছিল। অ্যান্ড যা ভাড়া তার থেকে ডাবল, তিন গুণ, যে যেভাবে পারতেছে তারা সেভাবেই যাত্রীদের গলা কেটে যাচ্ছে। ফর এক্সাম্পল আমি যদি বলতে চাই, ঢাকা থেকে শরীয়তপুর রুটের রেগুলার ভাড়া আড়াইশো টাকা, সেখানে রাইদার কয়েক টাকারই আমার চোখে পড়েছে চারশো টাকা করে ঢাকা থেকে শরীয়তপুর রুটে ট্রিপ মারতেছে। কেউ কেউ তো পাঁচশো টাকা করেও ট্রিপ মেরেছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি শরীয়তপুর সুপার সার্ভিসের একটি গাড়ি পাই এবং কোনো রকম গাড়িতে উঠে বসি। তো সেখানে এত পরিমাণ যাত্রী ছিল যে আমি গাড়িটার ভিডিও করে আপনাদের দেখাবো সেই সুযোগটা পর্যন্ত পাইনি। তাড়াতাড়ি করে বাসে উঠে ড্রাইভারের পিছনে সিটে বসেছি যাতে আমি সুন্দর মতো ভিডিও করতে পারি। So here we can go, আমাদের যাত্রা শুরু হয়ে যায় এবং আমরা ধীরে ধীরে যাত্রাবাড়ির ধোলাইপাড়, জুরাইন, পোস্তগোলা পেরিয়ে আস্তে আস্তে পদ্মা সেতুর দিকে এগিয়ে চলছি। এখানে আপনারা দেখতে পারবেন বাম সাইডে লোকাল বাসগুলোর যাত্রী ওঠানোর জন্য আলাদা করে জায়গা দিয়ে দেওয়ার পরেও ওরা ডান সাইডের লেনে এসে বাস থামিয়ে যাত্রী ওঠাচ্ছে এবং নামাচ্ছে, যার ফলে পিছনে একটি জ্যামের সৃষ্টি হয়েছে। সেখানে একজন ট্রাফিক সার্জেন্ট থাকার পরও বাস ড্রাইভাররা দিব্যি এগুলো করে বেড়াচ্ছে এবং এভাবেই যানজট বেড়েই চলেছে। তো পোস্তগোলা পের হওয়ার পর আমার চোখে পড়ে বাংলাদেশের প্রথম নন এসি স্লিপার বাস, যার নিচে রয়েছে ইকোনমি ফরমেশনের সিট এবং উপরে রয়েছে স্লিপার সিট, এবং এটি বাংলাদেশের প্রথম non A C suite plus sleeper bus.
তো বাসটিকে নিয়ে আমাদের বাসের কয়েকজন যাত্রী দেখলাম ট্রল করতেছিল। যাই হোক, সেটাকে ওটি দিয়ে আমরা এখন ধীরে ধীরে পোস্তগোলা সেতু পার হয়ে যাচ্ছি। হাসনাবাদ পার হওয়ার পর আমার চোখে আবারও সেই দৃশ্যটি পড়ে যেটি আমি পোস্তগোলায় দেখেছিলাম। এখানে আপনারা দেখতে পারবেন বাম সাইডে যাত্রী ছাউনি দেওয়া আছে এবং সেখানে আলাদা একটি লেন দেওয়া আছে যে বাস সেখানে ঢুকবে এবং যাত্রী ওঠাবে এবং নামাবে। কিন্তু তারপরও এখানে আপনারা দেখবেন পালকি এক্সপ্রেস, ইউনিক, ডলফিনের কয়েকটি বাস, ওরা ডান লেনেই থাকবে, ডান লেনে থেকে যাত্রী ওঠাবে নামাবে এবং পিছনে বিরাট একটি জ্যামের সৃষ্টি করবে। এভাবেই মূলত বাংলাদেশে প্রতিনিয়ত যানজট বেড়েই চলেছে এবং যেই রাস্তা এক ঘন্টার সেটি পাড়ি দিতে কখনো কখনো তিন থেকে চার ঘন্টা লেগে যায়। এখানে ওই বাসগুলো চাইলেই কিন্তু বাম সাইডের লেনে ঢুকে যাত্রীগুলো নিয়ে তারপর আবার ডান সাইডের লেন দিয়ে বেরিয়ে যেতে পারতো, কিন্তু ওরা তা না করে ওরা ডান সাইডের লেনেই যাত্রীগুলো ওঠাচ্ছে এবং পিছনের গাড়িগুলোকে অহেতুক আটকে রেখেছে। ব্যস্ত নগরীর ব্যস্ত সকল যানজট পেরিয়ে আমরা এখন এন এইট বা ন্যাশনাল হাইওয়ে এইট ধরে পদ্মা সেতুর দিকে এগিয়ে চলছি। এখন আমরা আছি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সড়কের টোল প্লাজায়। টোল দিয়ে বের হতেই দেখি গ্রিন লাইনের একটি বাস নষ্ট হয়ে টোল প্লাজার পাশে পড়ে আছে। হয়তো ইঞ্জিনে কোনো সমস্যা দিয়েছে, কিন্তু এর কারণে যাত্রীদের খুবই দুর্ভোগ পোহাতে হচ্ছে। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এই গাড়িটি চেকের জন্য ওখানে দাঁড়িয়ে আছে, কিন্তু না, আমাদের গাড়ির স্টাফ ওই গাড়ির স্টাফকে জিজ্ঞেস করেছিল এবং সে বলেছে গাড়ির ইঞ্জিনে কিছু সমস্যা দেখা দিয়েছে। টোল দিয়ে আমরা আবার আমাদের আগের গতিতে ছুটে চলছি। ঈদের পরের দিন হওয়ার কারণে এক্সপ্রেসওয়েতে সেদিন বাসের তেমন কোনো চাপ ছিল না, তবে প্রাইভেট কার, ট্রাক এবং বিভিন্ন মোটরসাইকেলের চাপ ছিল অনেক। দেখতে দেখতে আমি আমার পছন্দের একটি ওভারপাসের কাছে চলে এসেছি। এক্সপ্রেসওয়ের মধ্যে যতগুলো ওভারপাস রয়েছে তার মধ্যে আমার এই ওভারপাসটি পার্সোনালি খুব বেশি ভালো লাগে, কারণ ডান দিক দিয়ে তাকালে আপনারা এই ওভারপাসটির সবগুলো পিলার স্পষ্ট দেখতে পারবেন এবং যেটি আমার কাছে খুব বেশি ভালো লাগে। ব্যক্তিগতভাবে এখানে এসে আমার বাস লাভিং করার খুবই ইচ্ছা আছে। আমাদের ফেসবুক গ্রুপে এই জায়গাটির বাস লাভিং ভিডিও এবং ছবি আমি অনেক দেখেছি এবং তারপর থেকে এই জায়গাটির প্রেমে পড়ে গিয়েছি। ও, আপনাদের তো বলাই হয়নি, বাস সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে এবং আপনার বাস লাভিংয়ের সেরা মুহূর্তগুলো শেয়ার করতে বাস লাভারদের মিলন মেলায় যুক্ত হতে চাইলে এখনই জয়েন হতে পারেন আমাদের Facebook group bus zone of বাংলাদেশে, যেখানে হাজারো বাস লাভার নিজেদের তোলা বাসের ছবি এবং ভিডিও শেয়ার করছে সবার মাঝে। এক্সপ্রেসওয়েতে আমরা একশো থেকে একশো বিশের মধ্যে গতি রেখে স্মুথভাবে সামনের দিকে এগিয়ে চলছি। লেলেন গাড়ি হিসেবে একশো বিশে টানা more than enough for me. Bus lover ভাইদের জন্য গাড়ির মিটারের একটি ভিডিও আমি করেছি এবং অরিজিনাল সাউন্ড সহকারে আমি এখন ভিডিওটি প্লে করছি। ভিডিও করতে করতে হঠাৎ দেখি সেই নন এসি স্লিপার বাসটি হঠাৎ করে আমাদের ওটি দিয়ে চলে যায় এবং ঠিক তার পেছনেই ডলফিনের একটি গাড়ি প্রেসার নিয়ে এগিয়ে যাচ্ছে। এখানে একটি বিষয় যে আমরা এখানে তিনটি গাড়ি ছিলাম এবং তিনটি গাড়ি কিন্তু লেলেন চেসিসের ওপর তৈরি করা। ডলফিনের গাড়িটা স্লিপার গাড়িটাকে এমনভাবে প্রেসার দিচ্ছে যে মনে হচ্ছে ডলফিনের একটি যাত্রী ওই বাসটি নিয়ে গিয়েছে।
তো আমরা এগুলো দেখে খুব মজাই পাচ্ছিলাম। আমাদের ড্রাইভার ছিল খুবই ঠান্ডা মাথার একজন ড্রাইভার। তিনি এগুলো দেখার পরেও তার নর্মাল গতিতে গাড়ি চালিয়েছে, যেখানে সামনের দুইটি গাড়ি খুব পারাপারি করেছে এবং মারাত্মকভাবে কয়েকটি বাউলিও দিয়েছে। তারপরেও তিনি তার নর্মাল গতিতে গাড়ি চালিয়েছে। তিনি চাইলেই তাদের সাথে পারাপারি করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, যা দেখে আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছে। তবে ওই দুইটি গাড়ির পারাপারির বিষয়টি আমি ঠিক জানি না তারা কেন এগুলো করছে। হয়তো টার্মিনালে বা কাউন্টারে তাদের মধ্যে কোনো সমস্যা সৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমরা এখন পদ্মা সেতুর টোল দিয়ে পদ্মা সেতুতে উঠতেছি এবং পদ্মা সেতুতে ওঠার সময় ডান পাশের এই ভিউটি আমার কাছে অসাধারণ লাগে। ডান পাশে তাকালেই আপনারা দেখতে পারবেন এখানে তিনটি লেন দেখা যাচ্ছে। একটি হচ্ছে আমরা যে লেন দিয়ে উঠছি সেই লেন, মাঝখানে হচ্ছে ট্রেনের জন্য আলাদা একটি লাইন এবং আরেকটি হচ্ছে যেখান দিয়ে বাসগুলো নামছে। এই দৃশ্যটি আমার কাছে খুবই সুন্দর লাগে। পাশাপাশি বাম পাশে তাকালে আপনারাও পুরো সেতুর একটি কমপ্লিট ভিউ দেখতে পারবেন। তাই পদ্মা সেতুতে ওঠার সময় আমার কাছে এই ভিউটি লাগে খুবই সুন্দর। সেতু থেকে নেমে আমরা এখন হাতের বাম দিকে চলে যাব জাজিরা প্রান্তের দিকে এবং সোজা যে লেনটি চলে গিয়েছে তা সরাসরি ফরিদপুর এবং মাদারীপুরের শিবচর দিয়ে ভাঙ্গা গিয়ে মিলেছে। তো আমরা যেহেতু শরীয়তপুর যাব, তাই আমরা হাতের বাম দিক দিয়ে জাজিরার দিকে ঢুকে যাচ্ছি। এখান থেকেই শুরু হবে সিঙ্গেল রোডের আঁকাবাঁকা রাস্তা, যা একই সাথে খুব সুন্দর এবং খুবই ভয়াবহ। Now come to the point. আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে ঈদের সময় বাংলাদেশের রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টের পরিমাণ বেড়ে যায়। তো বাংলাদেশে আসলে প্রতিনিয়তই অ্যাক্সিডেন্ট হয়ে চলছে, তাও আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন ঈদের সময় বাংলাদেশে অ্যাক্সিডেন্টের পরিমাণ খুব খুব খুবই বেড়ে যায়। এর প্রধান কারণ হিসেবে যদি বলতে চাই তাহলে বলতে হবে ঢাকার লোকাল বাস সার্ভিসগুলো। এগুলো নিয়মিত ঢাকার লোকাল রাস্তাঘাটে সার্ভিস দিয়ে যায়, কিন্তু ঈদ এলে এরা অতিরিক্ত লাভের আশায় বিভিন্ন জেলা শহরগুলোতে সার্ভিস দিয়ে যায়। এবং এই বাসগুলোর যেসব ড্রাইভার রয়েছে তারা কিন্তু আসলে ঢাকার রাস্তাঘাটে বাস চালিয়ে অভ্যস্ত এবং এরা যখন বিভিন্ন হাইওয়েতে ওঠে তখন ওই হাইওয়েতে বাস চালাতে পারে না এবং সবকিছু বুঝে ওঠার আগেই ঘটে যায় একটি অ্যাক্সিডেন্ট। তাছাড়াও ঈদের সময় এবং বিভিন্ন সময় আপনারা দেখতে পারবেন বাইকারদের বিভিন্ন গ্রুপ, বিশেষ করে দশ বারো জনের গ্রুপ নিয়ে এরা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে তুমুল গতিতে পারাপারি করে এবং এখানেও অ্যাক্সিডেন্ট ঘটে থাকে। এবার আসা যাক লোকাল বাসের বিষয়ে। আমি যদি ঢাকা শরীয়তপুর রুটের কথাই বলি, এই রুটে আমার চোখের সামনে রায়দা এবং হিমালয়ের দুইটি গাড়ি পড়েছে যারা ঢাকা থেকে শরীয়তপুর ট্রিপ মারতেছে রেগুলার। মানে রেগুলার বলতে ঈদের সময় এরা টানা তিন চার দিন ট্রিপ মারতে দেখা গেছে। তো ঢাকা থেকে শরীয়তপুর যে রুটটা সেটি মোটামুটি পদ্মা সেতু পর্যন্ত ঠিকই আছে, কিন্তু পদ্মা সেতু পর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গেল রোডের চিপা চাপা রাস্তা। এখানে আসলে সিঙ্গেল রোড খুবই চিপা, একটা অটো গেলে এর পিছনে বাস দাঁড়িয়ে থাকতে হয় বা অটোর পিছনে বাস থাকতে হয়, বাস চালানো যায় না। পাশাপাশি দুইটি বাস ক্রসিং করতে গেলে একটি বাসকে নিচে নামিয়ে দিতে হয়। তো যখনই এখানে ঢাকার লোকাল কোনো সার্ভিস ঢোকে, এরা তো এই রাস্তার কিছুই বোঝে না। এরা যেখানে সেখানে গাড়ি ব্রেক করে, যেখানে সেখানে গাড়ি নামিয়ে দেয়। এর ফলে গাড়ি উল্টে যাওয়ার একটি প্রবল সম্ভাবনা থাকে। তাছাড়া শরীয়তপুরের রাস্তাও এখন খুব একটা ভালো নয়, কিছু কিছু জায়গায় ভালো আছে এবং কিছু কিছু জায়গায় খুবই খারাপ, যা এই রুটের দক্ষ ড্রাইভারদের ছাড়া চালানো কোনোভাবেই সম্ভব নয়। তো রাস্তার বেহাল অবস্থা, এটিও অ্যাক্সিডেন্টের একটি বড় দিক বলে মনে করতে পারেন। তাছাড়া অটোরিকশা, ভ্যান গাড়ি এবং বিভিন্ন যে থ্রি হুইলার রয়েছে, এরা তো আরও বেশি মারাত্মক। এরা অটো চালায় না, মনে হয় যে টেসলা চালায় এবং টেসলা নিয়ে মেইন রোডে চলে আসে। এরা যেখানে সেখানে নিজেদের টেসলা দাঁড় করিয়ে যাত্রী ওঠায় এবং নামায়, যার ফলে পিছনের বড় গাড়ি হঠাৎ করে ব্রেক করতে না পেরে এদের মাঝে মাঝে পিছন দিয়ে লাগিয়ে দেয়। এবং আমার চোখের সামনে এরকম দুই তিনটি দৃশ্য করেছে। দেখতে দেখতে আমরা এখন কাজিরহাট পৌঁছে গেলাম এবং কাজিরহাট পৌঁছেই আমার চোখের সামনে ঢাকার দি লোকাল সুপারস্টার রাইদা এবং হিমালয় পড়ে যায়। এরা যাত্রাবাড়ি থেকে আমাদের আগেই ছেড়ে আসে, তবে কাজিরহাট এসে আমরা এদেরকে ধরে ফেলি। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন রাস্তার কি বেহাল অবস্থা। এখানে আপনারা দেখতে পারবেন রাইদার একটি গাড়ি হঠাৎ করে শরীয়তপুর সুপার সার্ভিসের পিছন থেকে বাউলি দিয়ে ডান পাশের লেন থেকে বাম পাশের লেন, অর্থাৎ আমাদের লেনে চলে আসে। এখানে আমাদের গাড়ির ড্রাইভার যথেষ্ট দক্ষতার সাথে গাড়িটি কাটিয়ে আনতে পেরেছে। ড্রাইভার যদি দক্ষ না হতো এখানে কিন্তু একটি অ্যাক্সিডেন্ট ঘটার প্রবল সম্ভাবনা থাকতো। এবং এটি আমি একটু আগে বলছিলাম যে ঢাকার লোকাল সার্ভিসের যে বাস ড্রাইভারগুলো রয়েছে তারা তো লোকাল রুটেই বাস চালিয়ে অভ্যস্ত। তারা যখন এভাবে অন্য কোনো জেলা শহরে ট্রিপ মারতে আসে তখন সেই রাস্তার কোনো কিছু বুঝতে না পেরেই এভাবে এক লেন থেকে আরেক লেনে চলে আসে, হুটহাট বাউলি দেয়, রাস্তার মধ্যে নামিয়ে দেয় এবং এভাবেই অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত বেড়েই চলেছে। তারপর আমরা রাইদাকে ওটি দিয়ে সামনের দিকে এগোতে থাকি এবং এখানে আপনারা একটি জিনিস দেখতে পারবেন, ডান পাশের লেনে শরীয়তপুর সুপার সার্ভিসের আরেকটি গাড়ি চলে এসেছে এবং বাম পাশের যে লেন দিয়ে আমরা যাব সেখান দিয়ে সামনে একটি প্রাইভেট আছে, ও কোনো রকমভাবে যেতে পেরেছে, কিন্তু আপনারা এখানে বুঝতেই পারছেন যে আমাদের বাস এখান দিয়ে কিভাবে যাবে। এবং এটি প্রতিনিয়ত এই রুটে ঘটে চলেছে। দুটি বাস পাশাপাশি ক্রসিং করতে গেলে দুটি গাড়িকেই একসাথে দুই পাশে নামিয়ে দিতে হয়, না হলে এখান দিয়ে ক্রসিং করা যায় না। তো সেই গাড়িটিকে কোনো রকমভাবে পার করে আমরা এখন আছি জাজিরা বাজারে। এখানে এসে ঢাকার আরেক লোকাল সুপারস্টার হিমালয় আমার চোখের সামনে পড়ে যায়। এখানে সামনে আরেকটি ব্রিজ আছে এবং ব্রিজের এমন অবস্থা, ব্রিজের এক প্রান্ত থেকে গাড়ি উঠলে অন্য প্রান্ত থেকে গাড়ি উঠতে পারে না। মানে ব্রিজটা এতই চিপা যে শুধুমাত্র একটি গাড়ি কোনো রকমভাবে যাওয়া আসা করতে পারে। তো যখন এই পাশের গাড়িগুলো যায় ওই পাশের গাড়িগুলো দাঁড়িয়ে থাকতে হয়, আবার যখন ওই পাশের গাড়িগুলো আসে এই পাশের গাড়িগুলোকে দাঁড়িয়ে থাকতে হয়। তো দেখতেই পাচ্ছেন কতটা ভয়ঙ্করভাবে এই ব্রিজটা পাড়ি দিতে হয়। যদিও ব্রিজটা খুবই ছোট, তাও এই ব্রিজটা পাড়ি দিতে আমাদের এক ঘন্টার মতো লেগে যায়। এবং আপনারা দেখেন যে ব্রিজ থেকে নামার পর বাসটা কিভাবে এখান দিয়ে পার হচ্ছে।
এই এখন সুযোগ আছে, এখন ব্যবস্থা করেন। এখন তো ভোট দেখে যাওয়ার সুযোগ আছে। রাজনীতি তো গাড়ি ধরে না ভোটটা দেওয়া যায়।
আল্লাহ আমার কেমনে ওই ইয়া করছে, টাকা সব গুছাই টুছাই নিয়ে করছে। আমি তোর ফোন ঢোকে না, তো আমি পাঁচশোটা লয়ে এলো মনে লয়ে গোসল করতে ঢুকছি, বুঝছো? ঢুকছে আজ এই টাকা নেই। পরে রাসেলে ফোন দিছি, পরে রাসেলে পরে লাস্টে মনে কি পাঁচশো টাকা পাঠাইছে, পরে ভাড়া দিতেছে। মাইয়া তো আগে পাঠাই দিছি রাসেলের লগে। আমি টাকার লেগে আবার বাইর।
কোনোভাবে ব্রিজটা পাড়ি দিয়ে নামতেই বাজে আরেক বিপত্তি। এখানে বাজার হওয়ার কারণে রাস্তা এতটাই চিপা যে পাশে থাকা গাড়ির জন্য আমরা যেতে পারছি না। এখানে আপনারা দেখতে পারবেন সামনে থাকা গাড়িটি ছোট হওয়ার কারণে ও বেরিয়ে যেতে পারলেও আমরা আর এখান থেকে বের হতে পারি না। তো কিছুক্ষণ চেষ্টা করার পর আমরা এখান থেকে সফলভাবে বের হতে পেরেছি। এখানে রাস্তার কাজ শেষ হয়েছে মাত্র কয়েক মাস হলো। রাস্তার এই দৃশ্যটি আমার কাছে খুবই ভালো লেগেছে। চওড়া রাস্তা এবং তার দুই পাশে গাছে ঢাকা, এটি আমার কাছে খুবই ভালো লাগে। জাজিরা পার হওয়ার পর আমরা হিমালয়কে ওটি দিয়ে দিই। দেখতে দেখতে আমরা এখন প্রেমতলা চলে আসি এবং প্রেমতলা আগের যে ব্রিজটি রয়েছে সেটিরও কিন্তু একই দশা ছিল। এখান দিয়ে এক পাশ থেকে গাড়ি যেতে হলে অন্য পাশের গাড়িগুলো দাঁড়িয়ে থাকতে হতো। তো এখানে নতুন ব্রিজটি উদ্বোধন হয়ে গেছে, এখন আমরা নতুন ব্রিজ দিয়ে ওই পাশে চলে যাব। ডান পাশে তাকালে আপনারা আগের ব্রিজটি দেখতে পারবেন। এই ব্রিজটি ছিল খুবই চিপা এবং নড়বড়ে অবস্থা। যে কোনো একটি বাস অথবা ট্রাক গেলে ব্রিজটি পুরো কাঁপাকাঁপি শুরু করে দিত। পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পর এই ব্রিজটি ছিল শরীয়তপুর মানুষের গলার কাঁটা। এই ব্রিজটি পার হতেই অনেক সময় লেগে যেত। তো নতুন ব্রিজ হওয়ার কারণে এখানের মানুষের জীবনের মান অনেক উন্নত হয়েছে এবং এটি পাড়ি দিতেও বেশি সময় লাগছে না। প্রেমতলায় আসার আগে এখানে সন্ধ্যা হয়ে যায়, যার ফলে আমি আর ভিডিও নেই না। এবং প্রেমতলা থেকে শরীয়তপুর বাস স্ট্যান্ড প্রায় পাঁচ সাত মিনিটের দূরত্বে অবস্থিত। তো প্রেমতলা পাড়ি দিয়ে কিছু দূর সামনে এগোতেই আমরা জ্যামের দেখা পাই, যেটি হচ্ছে শরীয়তপুর বাস স্ট্যান্ডের জ্যাম। এখান থেকে এক মিনিট হাঁটলে শরীয়তপুর বাস স্ট্যান্ড। তো আমি এখানেই নেমে যাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।